কি করতে গিয়েছিলাম আর কি করি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ আমি এই ব্লগটা শুরু করতেছি। আমি আজ কি করলাম, তাই এই যে প্রথমে আমি শুরু করতেছি দুপুরবেলা রান্না থেকে।
তাই
দুপুরবেলা আজকে রান্না করছিলাম আলু সিদ্ধ ভাত আর হচ্ছে লাউ শাক ভর্তা। লাউ শাক ভর্তাটা খুবই মজা হয়েছিল, তা বলার মতো না। আমি তো কালিজিরা সম্বার দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে প্রথমে ওগুলি ভেজে শুকনা মরিচ দিয়েছিলাম সম্বারে, কাঁচামরিচ দিয়েছি, এর জন্য মরিচের গুঁড়া দেইনি।
আর আর
আর এই যে আমি আগের থেকে আমি ই শাককে, লাউ শাককে সিদ্ধ করে রেখেছিলাম। সিদ্ধ করে রাখার পরে ওটাকে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম।
আমি
অনেকে পাটা শিলেও বাটতে পারেন, সময় ছিল না এর জন্য অল্প সময়ের মধ্যে।
আমি
তারপরে তো এটা দিয়ে খাওয়া দাওয়া করলাম। তারপরে দুই ছেলেকে নিয়ে, এক ছেলেকে বাসায় রেখে আর দুই ছেলেকে নিয়ে চলে গেলাম বাজারের উদ্দেশ্যে।
বড় আর মেজো ছেলের দুইজনের জন্য গাইড বই কিনতে হবে।
আর ছোট বেবিটার জন্য কিছু জামা কিনতে চাচ্ছিলাম, যাতে বাসায় পরতে পারে ওই জামাগুলো, যেহেতু গরম পড়ে গিয়েছে। আর বড় ছেলের জন্য দেখি কি কেনা যায়, তাই বাজারের উদ্দেশ্যে চলে গেলাম। প্রথমে আমি গেছিলাম, দেখো এগুলি কত সুন্দর না, আমার এই কুমিল্লা খুবই পছন্দ। আমি যেখানে থাকি আমার কাছে এই জায়গাটা খুবই মানে খুবই ভালো লাগে, তা বলার মতন না। তাই ওইখানে বাজারে গেছিলাম, বাজার থেকে পরে ওইখান থেকে বাসে করে যেতে হয়, যেহেতু আমি যেখানে যাব সেটার নাম টিপরা বাজার।
বাংলা
বাংলা বাজার থেকে টিপরা বাজার বাসে যেতে হয়। তাই বসেছিলাম বাসের অপেক্ষায়, বাসের টিকিট কেটে যে কখন আসবে, তারপর আমি ময়নামতিতে যাব।
তারপর
তারপর তো এই যে বসেছিলাম, মনটাও খারাপ, ছোট ছেলেকে নিয়ে আসতে পারিনি, আসতে চাইলো না। ছোট ছেলে না তো মেজো ছেলে আসতে চাইছিল, মানে আমি নিয়ে আসতে চাইছিলাম, ওই আসলো না। তারপর আসছিলাম কিন্তু ছেলের বই কিনতে, বই কেনার উদ্দেশ্যে, কিন্তু কি আর করার, বইয়ের দোকানের পাশে কাচের বাসনের জিনিস, ওগুলি দেখে মন আটকে গিয়েছিল।
কিন্তু কিনেছিলাম যেটা, সেটা সব পরে দেখাবো। বই কিনলাম, আর ওই কাচের জারগুলি খুব পছন্দ লাগছিল, মশলার জারগুলি, কিন্তু অতিরিক্ত দাম, আঠারোশো টাকা ওই তিনটার দাম।
তারপর বড় ছেলের জন্য একটা জার্সি কিনলাম। তারপরে তো এই চলে যাচ্ছি বই টই কিনে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। যাওয়া এখন আর কি আর, আর ছোট ছেলের জন্য কিছু গেঞ্জি কিনেছি বাসায় পরার জন্য।
বাজারে এত ভিড়, তাই ভিডিও আর করিনি বাজারে, মার্কেটেতে। তারপরে এই যে বাসায় এসে তোমাদের দেখালাম কি কি কিনতে কিনছিলাম। এই যে ছোট ছেলের জন্য,
পিচিটার জন্য, পুতুল সোনার জন্য কিনেছি কয়েকটা গেঞ্জি বাসায় পরার জন্য।
আর
তো আর কি কালারগুলো কেমন হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে, তাই এরকম কিনলাম। আর আমার বড় ছেলের জন্য এই যে এটা কিনছিলাম বাসায় পরার জন্য, ও এটা নিল, ওর পছন্দ হয়েছে।
ওইও
আর এই যে আমার জামাইরে নাকি আমি ডিম, ডিমের ভাজা করে খাওয়াইতে পারি না, পেঁয়াজ মরিচ দিয়ে, পেঁয়াজ কাটতে পারি না, সে সবসময় খুদ ধরে, তাই এটা দিয়ে পেঁয়াজ মরিচ কেটে তার জন্য ডিম রান্না করে খাওয়াবো তাকে, ডিম ভাজি। সে ডিম ভাজি পছন্দ করে, কিন্তু আমি কেটে খাওয়াইতে পারি না তাকে।
আজ এই পর্যন্তই,
পরে আরেকটি বড় ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে।